কাঞ্চনজঙ্ঘা সিনেমায় সত্যজিৎ রায়ের প্রথম পছন্দ ছিলেন অলকানন্দা। 2রা মে দিনটিকে রে ডে বলেন অনেকেই। সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকী এদিন। আর এবারের এই বিশেষ দিনে অস্কার জয়ী পরিচালকের কাঞ্চনজঙ্ঘা ছবির বিষয়ে অজানা তথ্য প্রকাশ্যে আনলেন সেই ছবির নায়িকা অলকানন্দা রায়। কি জানালেন অলকানন্দা রায় এদিন সত্যজিৎ রায় পরিচালিত ছবি কাঞ্চনজঙ্ঘা প্রসঙ্গে জানিয়েছেন, যেই ছবির জন্য নাকি সত্যজিৎ রায়ের প্রথম পছন্দ ছিলেন শর্মিলা ঠাকুর, সেটা আসলে ভুল। বর্ষিয়ান অভিনেত্রীর কথায়, আমায় চেয়েছিলেন মানিকদা, নতুন মুখ খুঁজছিলেন উনি। আমায় সৌমিত্রদাও বলেছিলেন যে কাঞ্চনজঙ্ঘা স্ক্রিপ্ট যখন মানিকদা আমায় শোনান, আমি লাফিয়েছিলাম যে এটা আমি করব, কিন্তু উনি বলেছিলেন এই চরিত্রে তাকে মানাবে না। অরুণ মুখোপাধ্যায় তখন এলেন নতুন মুখ হিসেবে। কিন্তু উইকিপিডিয়ায় এই ভুল থাকার কারণে অনেকেই আমাকে এই প্রশ্ন করেন। এদিন একই সঙ্গে অলকানন্দা জানান, তিনি যে সত্যজিৎ রায়ের ছবির নায়িকা সেটা তার শ্বশুরবাড়ির জন্য সম্মানহানির একটি কারণ ছিল। এমনকি কাঞ্চনজঙ্ঘা ছবিতে অভিনয় করার অনুমতি যখন তিনি তার বাবার থেকে পান, তখন নাকি পরিচালককে একগুচ্ছ শর্ত দেওয়া হয়েছিল। অভিনেত্রী জানিয়েছেন, সত্যজিৎ রায়কে বলা হয়েছিল অভিনেত্রীর ফোন নম্বর কাউকে দেওয়া যাবে না, তাকে আর অন্য কোনো ছবি বা রাত পার্টির জন্য ডাকা যাবে না। সমস্ত শর্ত মেনে নিয়েছিলেন সত্যজিৎ। অলকানন্দা রায় এদিন আরও জানান, আমার শ্বশুরবাড়ি ভীষণ রক্ষণশীল ছিল। লোকসমাজে আমার অভিনেত্রীর পরিচয় তারা দিতে চাইতেন না। সত্যজিৎ রায়ের ছবির নায়িকা, তাও শ্বশুরবাড়ির কাছে অভিনেত্রীর হওয়ার পরিচয় সম্মানহানির কারণ ছিল।